আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। আজকে নভেম্বর মাসের প্রায় শেষের দিকে হতে চলেছে। তো নভেম্বর মাসে আমরা যারা লেবু গাছ টবের মধ্যে লাগিয়ে থাকি, তো তারা এই নভেম্বর মাসে কি পরিচর্যা করব সেই বিষয়ে একটা আলোচনা নিয়ে এলাম। তো নভেম্বর মাসের দুরকম লেবু গাছের নিয়ে আমি আলোচনা করব, কারণ দুরকম লেবু গাছে ধরুন কোনো একটা লেবু গাছে পুরো লেবু নেই। দেখুন এই গাছটায় আমার কোনো কোনো লেবু নেই, কিন্তু পাশাপাশি দেখুন এর পাশের গাছটায় দেখুন অনেকগুলো লেবু হয়ে আছে, বেশ বড় বড় সাইজের লেবু হয়ে আছে। এটা আমার বারো মাসি জাতের একটি লেবু গাছ। তো দুরকম লেবু গাছের কেন আমি আলোচনা করব, কারণ যে গাছের ফল আছে তাদের খাবারের চাহিদা একরকম এবং যে গাছে ফল নেই তাদের খাবারের চাহিদা আর একরকম। তো এই বিষয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত দেখুন, যেগুলো বারো মাসি নয় সেই গাছগুলোতেও এই শীতের শেষে ফল আসবে এবং যেগুলো বারো মাসে সেগুলো কিন্তু শীতের শেষে ফল আসবে। যেমন এই মৌসুমি লেবু, মৌসুমি লেবু আগস্ট সেপ্টেম্বরের মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, সমস্ত ফল পেড়ে নেওয়া হয়েছে এবং এখানে দেখুন যা গ্রোথ হওয়ার হয়ে গেছে। এরপরে কিন্তু এই নভেম্বরের পর থেকে কিন্তু পুরো ডিসেম্বর মাসটা শীত ঘুমের মধ্যে থাকবে প্রত্যেকটা লেবু গাছ। তো শীত ঘুমের মধ্যে যেহেতু এই লেবু গাছগুলো থাকবে, সেখানে কিন্তু এদের খাবারের চাহিদা অনেক কম থাকবে। এই মুহূর্তে প্রত্যেকটা লেবু গাছে নাইট্রোজেনযুক্ত কোনো সার আর ব্যবহার করা যাবে না। যা ব্যবহার করার করে নিয়েছেন, যদি এখন দিতে পারেন তো খুব পাতলা করে একটু খোল পচা জল শেষবারের মতো দিয়ে দেবেন। বাকি ডিসেম্বর মাসটা, পুরো ডিসেম্বর মাসটায় কোনো রকম নাইট্রোজেনযুক্ত সার দেবেন না। শুধু তাই নয়, কোনো রকম আর পুরো ডিসেম্বর মাসে কোনো রকম সার আর দেবেন না। কারণ এখন যদি আমরা শিংকুচি, হাড় গুঁড়ো ইত্যাদি এগুলো দিয়ে থাকি, সেগুলো যা আগে দেওয়ার দিয়েছি সেগুলো কিন্তু পরবর্তীতে যখন শীত ঘুম ভাঙবে তখন কিন্তু সেই সারগুলো নিয়ে কিন্তু অনেক ডালপালা বার করে ফেলবে, আর কিন্তু ফল বা ফুল আসবে না। তার জন্য এই সময় কিন্তু হার্ড খাবার কিছু দেবেন না, লিকুইড তরল সার যেটা সেটা দিয়ে দেবেন। কিন্তু ডিসেম্বর মাসটা পুরোটা আর কোনো খাবার দেবেন না। এবার আসে দেখুন এই ফলযুক্ত গাছ। ফলযুক্ত যে গাছগুলো আছে সেখানে কিন্তু এদের কিন্তু খাবারের রিকোয়ারমেন্ট কিন্তু অবশ্যই আছে। তো এখানে আপনি খাবার দেবেন, কিন্তু নাইট্রোজেনযুক্ত সার কিন্তু আর দেবেন না, কারণ কচি পাতা বেরিয়ে গেলে তখন কিন্তু এই গাছে আর কিন্তু লেবু আসবে না পরবর্তী সিজনে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এখন থেকে যে গাছে লেবু নেই সেই গাছে জল কিন্তু কমিয়ে দিতে হবে। একেবারে শুকনো শুকনো মাটি রাখতে হবে, পাতা যাতে ঝরে যায়। পাতা ঝরলে কোনো অসুবিধে নেই, কারণ জানুয়ারি মাসের অর্ধেক দিন পর্যন্ত আপনার পুরো পাতাগুলো ঝরে যাবে এবং জানুয়ারির শেষের দিক থেকে ফেব্রুয়ারির দিকে আপনার গাছ ভর্তি ফুল তবেই কিন্তু আসবে। তো তার জন্য এখন পাতা ঝরাতে হবে, যেটা অটোমেটিক্যালি প্রাকৃতিক নিয়মেতে ঝরে যায় সেটা আপনাকে জল কম দিয়ে ঝরাতে হবে। এবং যে সমস্ত গাছে ফল আছে সেগুলোই কিন্তু অল্প অল্প জল অবশ্যই দিতে হবে, নাহলে এই ফলগুলো কিন্তু ঝরে যাবে। তো আপনারা সবাই এভাবে লেবু গাছের পরিচর্যা করুন। আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও।